দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি একটি মাছের ঘের। এই মাছের ঘেরে আপনারা দেখছেন যে অনেক জমি নিয়ে এই মাছের ঘেরটা রয়েছে, অথচ এই মাছকে এরা কি খাওয়াচ্ছে? ব্রয়লার মুরগির যে নোংরা রয়েছে সেই, এরপর রয়েছে গরুর গোবর এবং ব্রয়লার মুরগির যে বিষটা রয়েছে, এক একটি বিষটা খরচ পড়ে মাত্র 90 থেকে 100 টাকা। তা এখন প্রতি বছরে এই মাছ চাষিরা এক এক পুকুরে প্রায়ই 200 থেকে 250 বস্তা এই ব্রয়লার মুরগির বিষটা দিয়ে থাকেন। সেই সাথে গরুর যে গোবর রয়েছেন, সে গোবরও দেখা যাচ্ছে যে প্রতি বছরে এরা প্রতিটা পুকুরে প্রায় 70-80 বস্তা গরুর এই নোংরা জিনিস দিয়ে থাকেন। আর সাথে রয়েছে বিভিন্ন সার। তা এখন আমরা যে খাদ্যটা খাচ্ছি, যে মাছ, সে মাছের যে অনেক ধরনের নোংরা খাদ্য খাওয়া তারা বাজারজাত করছে। আসলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে এই যে নোংরা জিনিস মাছের খাওয়ানো হচ্ছে, কিন্তু আসলে এটা স্বাস্থ্যর ঝুঁকি কতটুকু হতে পারে সে বিষয় নিয়ে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে এই যে বিভিন্ন ধরনের যে এরা সার, তারপর রয়েছে আপনার হলো ব্রয়লার মুরগির যে বিষটা রয়েছে, আর সাথে রয়েছে গরুর গোবর, কিন্তু অথচ এরা মাছের যে মূল খাদ্য রয়েছেন, সেই খাদ্য অনেক দাম বিধায় তারা সীমিত দামে এই ব্রয়লার মুরগির বিষটা খাওয়াচ্ছেন। অথচ মাছের যে মূল খাদ্য রয়েছেন, অতিরিক্ত দাম থাকার কারণে মাছের তারা ওই জিনিসটা খাওয়াচ্ছে না। সেই বিষয় নিয়েই আমি আপনাদের সাথে তুলে ধরলাম যে আসলে আমাদের দেশে যে মাছ চাষি যারা রয়েছেন, মাছ খামারিরা, তারা মাছকে কি খাওয়াচ্ছেন এ বিষয় নিয়ে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা কেউ কিন্তু সরজমিনে কখনো ইনভেস্টিগেশন বা মাছ খামারিদের কোনো দিক নির্দেশনা দেয়নি। কিন্তু এভাবেই চলছে দিনের পর দিন মাছ খামারিদের ব্যবসা। কিন্তু এ বিষয় নিয়ে অবশ্য সরকারকে একটি পদক্ষেপ নেওয়া উচিত। প্রতিটি জেলা যে মৎস্য খামারি রয়েছে, এদেরকে, যারা মৎস্য খামারি তাদেরকে মনিটর করে এবং বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করার দাবি, যাতে এই নোংরা জিনিস মাছকে না খাওয়ায়। সে বিষয় নিয়ে আমি রয়েছি আপনাদের সাথে Sheikh Mohammad Billal Hossain, online news Bangla.